সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন মাছ ধরার ভিডিওতে সকলকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমরা ধান খেতে মাছ শিকার দেখব। তো গ্রামীণ উপায়ে যেভাবে মাছগুলো শিকার করা হয় সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সামনে দেখাবো এবং দেশি, চালানি এবং বিভিন্ন প্রজাতির মাছ আমরা এখানে আরোহণ করিব। এই পুরো জায়গাটাতে প্রচুর মাছ আছে। এই মাছগুলো আজকে শিকার করা হবে।
ওই শিঙ্গি এলে ওকে ধরি না, যাবে।
না, এটা ছোট।
শিঙ্গির ধাওয়া করে দিয়ে না।
ছোট কি? ছোট আর বড় বিষ বিষে আছে ওর।
ছোট শিঙ্গির না বেশি বিষ।
বড়লারে বিষ নাই।
একটু ভালো কথা বলছি না, একটা বিন্দাইলে আর খবর আছে।
ভেবারি উঠি পালাবো। দেখি।
কই মাছ ধরা হচ্ছে, এই জিনিস করে ধরে ফেলেছে। ও পাবে বেড়া, মাছ আছে। ভয় লাগে রে।